নজরুল সাহেব, এই মুহূর্তে নজরুল সাহেব আমি মাফ করবেন, কিন্তু একটি ভিডিও, সেই ভিডিও কিছু সংবাদ মাধ্যম, কিছু সামাজিক মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে ভয়ঙ্করভাবে ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওটা অত্যন্ত কুৎসিত। রিপাবলিক সেই ভিডিও দেখায়নি, অনুব্রত মণ্ডলের অডিও শোনায়নি। নজরুল সাহেব, আপনি 3 দশক ধরে বাংলায় প্রশাসনিক বহু ঘটনার সাক্ষী, কিন্তু এরকম কোনো ঘটনা দেখেছেন যেখানে এভাবে মানে পাওয়ার প্লে চলছে যেন, এবং এই ভিডিওগুলো লিক হচ্ছে কি করে নজরুল সাহেব?
আমাদের দেশের যে আইন আছে তাতে যে ইন্ডিয়ান পেনাল কোড যখন ছিল 228-এর এ এবং এখন 72, সেখানে খুব পরিষ্কার করে বলা আছে যে ভিকটিমের নাম পর্যন্ত তার বা তার পরিবারের অনুমতি না নিয়ে প্রকাশ করা যাবে না। তো এই যে ভিডিওটা যারা দেখাচ্ছে তারা দেশের আইন অনুসারে অপরাধ করছে। তো আমাদের পুলিশের তদন্তের ক্ষেত্রে এটা এখন অসম্ভব নয় যে এই ভিডিওটা কোথায় থেকে লিক হয়েছে এবং কারা এটাকে নিয়ে এসেছে গণমাধ্যমে এবং কারা এটাকে ফরওয়ার্ড করছে, সব কিছু বের করা যাবে। এখন আমাদের যারা তদন্তকারীরা আছেন, আমাদের তো এখন সাইবার সেলও আছে সাইবার ক্রাইম তদন্ত করার জন্য, তারা যদি এটাকে তদন্ত করে যারা এই কাজটা করছে, অপরাধ করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে এটা কিন্তু খুবই খারাপ লক্ষণ।
এবং শুধু শুধু তাই নয়, আমি তো অনুরোধ করব সেই সমস্ত সোশ্যাল মিডিয়া ইউজার বা সামাজিক মাধ্যম যারা ব্যবহার করেন তাদেরকে দয়া করে ব্লার অর্থাৎ ঝাপসা করে দেওয়া মুখটা, সেই অবস্থায় ভিডিওটি যদি আপনার কাছে এসে থাকে, আপনার টাইমলাইনে এসে থাকে, দয়া করে সেই ভিডিওটি দেখবেন না বা রিপোর্ট করবেন, প্রশ্ন করবেন যে এরকম ভিডিও এলো কি করে। কিছু সংবাদ মাধ্যম এই ভিডিও দেখিয়ে ভাবছে টিআরপিতে তারা এগিয়ে যাওয়ার একটা লড়াই লড়বে। না, মানুষ খারাপ ভাববে, তারা অনেক পেছনে চলে যাবে। অভয়ার মা বাবার চোখে তারা অনেক ছোট হয়ে যাবে, কসবার এই ল কলেজের মেয়েটির চোখে তারা অনেক ছোট হয়ে যাবে। তার কারণ কি জানেন? তার কারণ হলো আমরা সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে গ্যাং রয়েছে যারা এই মনোজিৎ মিশ্রদেরকে পুষে রেখেছিল, তাদের চোখে চোখ রেখে এই সংবাদ মাধ্যমগুলো প্রশ্ন করতে পারেনি কোনোদিন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জন্য তো গোটা বাংলাতে এই মনোজিৎ মিশ্রদের বাড়বাড়ন্ত। আজকে মনোজিৎ মিশ্রর যে ভিডিও, যে ভিডিওটা অত্যন্ত কুৎসিত ভিডিও, সেই কুৎসিত ভিডিওটা তারা শেয়ার করতে পারছে, কিন্তু তারা এক লাইন ফেসবুকে বা এক লাইন চ্যানেলে বসে এই প্রশ্নটা করতে পারছে না যে বুদ্ধিজীবীরা তারা এর পরেও চুপ করে থাকবেন। প্যালেস্টাইন নিয়ে মিছিল করতে পারেন, প্যালেস্টাইন নিয়ে, নিকারাগুয়া নিয়ে, বিভিন্ন দেশ নিয়ে আপনারা ডিজিটাল স্ট্রাইক করতে পারেন, আপনারা বাংলা বন্ধ করতে পারেন কেন্দ্রের শ্রম কোড নিয়ে, আর আপনারা কসবা কাণ্ডের এই ভয়ঙ্কর দৃশ্যের পরেও, এই ভয়ঙ্কর ঘটনাবলীর পরেও তো বলবেন না না, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কম খারাপ, তৃণমূল লেসার ইভিল, তৃণমূলকে সরানো যাবে না। তামান্নাও মরছে, অভয়াও মরছে এখানে। আর কতদিন, আর কবে, আর কবে, আর কবে সেই গানটা আবার হয়তো চালাতে হবে। এবং সত্যি আমি স্তম্ভিত যে এই বাংলাতে আমরা কোথায় কত দূর অব্দি পিছিয়ে যাচ্ছি, যেখানে সত্যি মানে একটা করে এরকম ঘটনা ঘটছে, আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছি, তারপর সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।